লক্ষ্মীপুরের রামগঞ্জে শিশু ধর্ষণ মামলার প্রধান আসামি মনু মিয়াকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করেছে পুলিশ। দুপুরে থানার হেফাজত থেকে মনুকে আদালতে নেওয়ার সময় উত্তেজিত জনতা তাকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়ে মারে। এ সময় থানার আশপাশে উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানায়, গত শনিবার দুপুরে উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের পশ্চিম নোয়াগাঁও গ্রামের পাঠানবাড়ির ওরফে সাহাবাড়িতে এ ঘটনা ঘটে। অভিযুক্ত মনু মিয়া মৃত আব্দুস সাত্তারের ছোট ছেলে। অভিযোগ রয়েছে, মনু মিয়া একই বাড়ির 6 বছরের এক শিশুকে তার বসতঘর নিয়ে ধর্ষণ করে। ঘটনার পর শিশুটিকে প্রাথমিক চিকিৎসা দিতে প্রথমে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং নোয়াখালী সদর হাসপাতাল ও পরে লক্ষ্মীপুর সদর হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে শিশুটি সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নৃশংস এই ঘটনার খবর ছড়িয়ে পড়লে এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয় এবং এলাকার উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করে। ঘটনার পরপরই মনু মিয়া পলাতক ছিল। পরে সোমবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে রামগঞ্জ থানা পুলিশ অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করে। রামগঞ্জ থানার officer in charge OC Mohammad Abul Bashar বলেন, ভুক্তভোগী শিশুর পিতার দায়ের করা মামলার ভিত্তিতে অভিযুক্ত মনু মিয়াকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করা হয়েছে। শিশুটি বর্তমানে চিকিৎসাধীন রয়েছে। পারভেজ হোসাইন, আমার টিভি।
ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। একটা একটা ধর্ষক ধর। ধইরা ধইরা জবাই কর। ধইরা ধইরা জবাই কর। একটা একটা ধর্ষক ধর। একটা একটা ধর্ষক ধর। ধইরা ধইরা জবাই কর। ধইরা ধইরা জবাই কর। একটা একটা ধর্ষক ধর। আমার সোনার বাংলা। ধর্ষকের ঠাঁই নাই। ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। ৭১-এর বাংলা। ধর্ষকের ঠাঁই নাই। ২৪-এর বাংলা। ধর্ষকের ঠাঁই নাই। এই রামগঞ্জে হবে না। ধর্ষকের ঠিকানা। ধর্ষকদের ঠিকানা। এই বাংলায় হবে না। রশি লাগলে রশি দে। ধর্ষকদের ফাঁসি দে। ধর্ষকদের ফাঁসি দে। রশি লাগলে রশি দে। একটা একটা ধর্ষক ধর। ধইরা ধইরা জবাই কর। ধইরা ধইরা জবাই কর। একটা একটা ধর্ষক ধর। ৭১-এর বাংলায়। ধর্ষকের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। ধর্ষকের ঠাঁই নাই। ২৪-এর বাংলায়। ধর্ষকের ঠাঁই নাই। এই বাংলায় হবে না। ধর্ষকের ঠিকানা। এই রামগঞ্জে হবে না। ধর্ষকের ঠিকানা। একটা একটা ধর্ষক ধর। ধইরা ধইরা জবাই কর। ধইরা ধইরা জবাই কর। একটা একটা ধর্ষক ধর।
খবর দে।
সারা বাংলায় খবর দে।
এই আমার বোন হসপিটালে।
কেন বাইরে?
আমার বোন হসপিটালে।
ধর্ষক কেন বাইরে?
আমার বোন, তোমার বোন।
মরিয়ম,
মরিয়ম, মরিয়ম,
আমার বোন তোমার বোন।
এই ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি।